প্রথমে জানাই যে শেখ হাসিনার শরীর ভালো নয়। রাত্রিবেলা তার হঠাৎ শারীরিক কষ্ট শুরু হয়। এমনি তিনি মেডিকেল চেক আপে।
প্রথমে আল্লাহর কাছে দোয়া করছি এবং আপনাদেরকেও আহ্বান করছি, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন আল্লাহ এই মহাপুরুষকে সুস্থ করে দেয়। কারণ এই মানুষটা এই মুহূর্তে আসলে কি বলে থাকে না যে আদি পিতা হিসাবেই কাজ করছে।
দর্শক, এইমাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সেটি এইমাত্র আর কি আমাদের হাতে আমরা পেয়েছি। আপনারা জানেন যে শেখ হাসিনা ভারতে আছে, আর সেই ভারত থেকে শেখ হাসিনা খুবই ভয়াবহ আজকে রাতে অসুস্থ, বলা হচ্ছে তিনি স্ট্রোক করেছে, হাসপাতালে ভর্তি। আমরা সরাসরি আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখাবো। আওয়ামী লীগের ভারতে যারা নেতৃবৃন্দ আছে তারা লাইভে সেই তথ্য দিয়েছে। অন্যদিকে আর একটা দুঃসংবাদ, সেটি হচ্ছে মুসলিম বিশ্বের অন্যতম রাষ্ট্র আপনারা জানেন ইরান। ইরানের প্রেসিডেন্ট যিনি বর্তমানে আছে তার অবস্থা খুব খারাপ, বলা হচ্ছে তার উপরে হামলা এবং জাদুটনা করতেছে। পুরো ভিডিওটা দেখুন, প্রথমে ইরানের ভিডিও থাকছে, সর্বশেষ শেখ হাসিনার ভিডিও দেখে যাবেন। তো চলুন।
প্রথমে আল্লাহর কাছে দোয়া করছি এবং আপনাদেরকেও আহ্বান করছি, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন আল্লাহ এই মহাপুরুষকে সুস্থ করে দেয়। কারণ এই মানুষটা এই মুহূর্তে আসলে কি বলে থাকে না যে আদি পিতা হিসাবেই কাজ করছে। পাঁচটা রাষ্ট্রের ভবিষ্যৎ বা টোটাল সেট আপ, সাহসের আরেকটা যে দুর্গ, সবকিছু মিলিয়ে এই মানুষটার বিকল্প এই মুহূর্তে বিশ্বের মধ্যেও নাই। বিশেষ করে যারা আমরা মধ্যপ্রাচ্যের যে শক্তিগুলা আপনার পশ্চিমাদের সাথে লড়াই করছে। দর্শক, ইরানের সর্বোচ্চ নেতা, নামটা তো জানেনই, খামেনি সাহেব, তিনি গুরুতর অসুস্থ। ইভেন এই সম্পর্কে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো একটা প্রতিবেদন দিয়েছে, যদিও বিষয়টা ইরান কিছুটা আপনার এখানে গোপনে রেখেছে। এটার কারণটাও হচ্ছে কি যে ধরেন যেন সৈনিকরা হয়তো মনোবল না হারায়, অথবা অলিগার যে রাষ্ট্রগুলো আছে এখন যে একটা কঠিন সময় পার করছে সবাই, তো এই মুহূর্তে তিনার এই বড় অসুস্থতার খবরটা সৈনিকদের সামনে গেলে হয়তোবা তারা মনোবল হারাবে, আবার শত্রুরা হয়তো সবল হওয়ারও একটা চান্স হতে পারে। তো আমাদের এই সর্বোচ্চ নেতা গুরুতর অসুস্থ হয়ে তিনি চিকিৎসা নিচ্ছেন। মার্কিন গণমাধ্যমগুলো বলছে যে তিনাকে যথেষ্ট গোপনে বিশেষ জায়গাতে চিকিৎসা দেওয়া হচ্ছে, যেটা আমজনতার সামনে প্রকাশ করা হচ্ছে না। তো গেল কয়েকদিন আগেই আপনাদের খেয়াল থাকার কথা, সম্ভবত মাসখানেক আগে আমি নিজেও নিউজটা দিয়েছিলাম যে এই মহান নেতা তিনি আপনার গুরুতর অসুস্থ। এখন তার অসুস্থতাটা যেই পর্যায়ের, ওনার বয়স হয়ে গেছে, ওনার বয়স আমার ধারণা প্রায় 90-র উপরে হবে বা কাছাকাছি লেভেলে আছে, কিন্তু এখন পর্যন্ত ওনার একটা হাতের ইশারায় 5টা 6টা রাষ্ট্র, তাদের সিস্টেম, পশ্চিমারা ইব্রাহিম রাইসি মরার পরে তিনি মানসিকভাবে মারা যাওয়ার পরে অনেকটাই মানসিকভাবে আসলে হয়তো দুর্বল হয়ে গেছেন, কারণ ওনার জায়গাতে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ভবিষ্যৎ নেতা হওয়ার কথা ছিল। তো এখন সম্ভবত ওনারই বড় ছেলে যিনি, তিনি তার জায়গাটা আসবেন। তাও আবার এটা নিয়ে ইরানি পলিটিক্স আছে যে এখানে তাকে সবাই পছন্দ করেও না, মানে ওনার ছেলেকে, উনি সবার কাছে সর্বজন শ্রদ্ধেয়। আর ইরানের রাজনীতিতে আপনারা জানেন যে সর্বোচ্চ নেতা যিনি, এই দেশের প্রেসিডেন্ট বলেন, প্রধানমন্ত্রী বলেন, বা আরও যত পদ আছে, এগুলোর থেকে সবচেয়ে বড় পদটা হচ্ছে এই মানুষটার। আর তার কথা পুরো রাষ্ট্র প্লাস 5টা দেশের অর্থনীতি, ইকোনমি, সমরনীতি সবকিছুই এই মানুষটার সাথে কানেক্টেড। আর দীর্ঘ জীবন তিনি ইসলির বিরুদ্ধে, পশ্চিমাদের বিরুদ্ধে যেই মেধা, প্রজ্ঞা, জ্ঞান দিয়া তিনি তার এই বিশাল জীবনকে আলোকিত করেছেন, অথবা ইতিহাসকে কোনো এক সময় হয়তো পর্যালোচনা করলে 100 বছর, 50 বছর, 200 বছর পরে ওনার নাম ইতিহাসে লেখা থাকবে যে হ্যাঁ, ওনার হাত ধরেই আপনার এই অভ্যুত্থান হয়েছিল। ইভেন পশ্চিমাদের পুঙ্গি বাজানো বলেন, ইসলিরে একঘরে করা বলেন, এটা করতে সক্ষম হয়েছিল। তো এখন ওনার চিকিৎসা নিয়ে আসলে মানে কি ধরনের সমস্যা, বড় কোনো, মেজর কোনো নাকি ছোট কোনো, এটা সম্পর্কে আসলে স্পষ্ট তথ্য পাওয়া যায় নাই। তবে অসমর্থিত সূত্রে ইরানের কয়েকজন কর্মকর্তা মার্কিন গণমাধ্যমকে বলেছেন যে তিনি অসুস্থ আর তার চিকিৎসা চলছে, তবে সেটা অতি গোপনীয়ভাবে। সর্বশেষ কয়েকদিন আগে, গত কয়েকদিন আগে তিনি প্রকাশ্যে আসছিলেন, সেখানে তার হাঁটাফেরা দেখে অনেকে বলছিল যে তিনি অসুস্থ, বাট আউটও হয়তো দেখানোর চেষ্টা করে যে তিনি সুস্থ, কারণ শত্রুরা হয়তো বিষয়টাকে অন্যভাবে নেবে। তো দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ করে অন্তত আরো 2-4-5টা বছরের মধ্যে।
দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন, আসলে একটা বিষয় আমাদের মানে যদিও ইরান হচ্ছে শিয়া মুসলিম, আমরা মানে তারপরেও যে মুসলিম বিশ্বের মধ্যে অন্যতম শক্তিশালী রাষ্ট্র এবং ইসরায়েলকে মানে চোখে চোখ রেখে যুদ্ধ করার মতো রাষ্ট্র একটা ইরানই আছে। আর বিশেষ করে যে সমস্ত নেতা ইসরায়েলের সাথে যুদ্ধ করে, ওই নেতাদেরকেই কিন্তু মানে শেষ করে দেয় ইসরায়েল। এর আগে কিন্তু ইব্রাহিম রাইসি, তাকেও কিন্তু মেরে ফেলছে এই ইহুদিবাদী ইসরায়েলিরা। তো যাই হোক, আমরা ইরানের যিনি বর্তমানে আয়াতুল্লাহ খামেনি, আমরা তার সুস্থতা কামনা করছি। সর্বশেষ যে ভিডিও সেটা হচ্ছে আওয়ামী লীগের। আপনারা জানেন যে শেখ হাসিনা ভারতে আছে, আর সেই ভারতেই কিন্তু তিনি অসুস্থ, এরকম একটা আপডেট কিন্তু আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা দিয়েছে। সে ভিডিওটা এখন আপনারা দেখতে থাকুন। তো চলুন দর্শক, বিস্তারিত ফুটেজগুলো আমরা আপনাদেরকে খুব মানে
নমস্কার, আমি তরুণ ঘোষ। প্রথমে জানাই যে শেখ হাসিনার শরীর ভালো নয়। গতকাল রাত্রিবেলা তার হঠাৎ শারীরিক কষ্ট শুরু হয়। এমনি তিনি মেডিকেল চেক আপের মধ্যেই রয়েছেন। সেনার ডাক্তারেরা তাকে সারাক্ষণই চেক আপ করছেন, কিন্তু রাতের দিকে ঠিক সময়টা আমি বলতে পারবো না কোন সময়টা, এক্সাক্ট সময়টা আমার কাছে জানা নেই। রাতের দিকে তার শরীর হঠাৎ খারাপ হয়, তাকে ডাক্তাররা পরীক্ষা করেন এবং তারপর তাকে তাড়াতাড়ি সেনা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেটা উত্তরপ্রদেশের সেনা হাসপাতাল না দিল্লির সেনা হাসপাতাল তা কিন্তু আমি জানি না, আমি জানলেও বলতাম না। তো যাই হোক, a team of doctors comprising 7 specialist are examine her. তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সমস্ত হয়েছে এবং আমি আজকে সকালবেলা যেটুকু খবর পেলাম, গতকালের থেকে আজকে তার শরীরের অবস্থা কিছুটা ভালো, খুব একটা জটিল কিছু হয়নি, যেটা জানতে পারছি খুব একটা জটিল কিছু হয়নি। কিন্তু তার তো বয়স হয়েছে, তার বয়সের সঙ্গে সঙ্গে কিছু শারীরিক অসুবিধে যেমন সাধারণ মানুষের দেখা দেয়, তিনি তো অতি মানবিক নন, তিনি তো একজন মানুষ। তো সময়ের সঙ্গে সঙ্গে, বয়সের সঙ্গে সঙ্গে যে সমস্ত রোগের প্রাদুর্ভাব দেখা দেয়, সে সমস্ত রোগগুলোই একটু চাগার দিয়েছে। চাগার দিয়েছে বলতে যেটা কারণ হিসেবে ডাক্তাররা বলছেন, 5ই আগস্টের পর তিনি দেশ ছাড়ার পর এখনো পর্যন্ত তার উপরে যে মানসিক প্রেশারটা তৈরি হয়েছে, তারপর একাকিত্ব, যেটা নিয়ে ভারত সরকার কিন্তু বরাবরই চিন্তিত যে তাকে একটা, আমি আগেও বলেছিলাম যে তাকে একটা বন্দি জীবন যাপন করতে হবে। একটা মানুষের একা থাকা, যে মানুষটা এত মানুষকে ঘিরে ঘেরাবন্দি অবস্থায় ছিলেন, তিনি কখনো একটা সময় পেতেন না। তিনি সারাক্ষণ নয় সকাল থেকে নয় তিনি ওই আপনার কোরআন টোরান।
দর্শক, সর্বশেষ ভিডিওটির মধ্যে দেখতে পেয়েছেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন।